টাক মাথায় চুল, ভাঙা পায়ে ড্যান্স।
জয় বাবা লাল হাল্কের জয়।
আসেন ভাই আসেন, সব রোগের সমাধান নিয়ে যান। বাবা, দাঁতে খুব ব্যথা, কিছু করেন।
এটা সাধারণ পোকা না, এটা ডাইনোসর পোকা।
কি লাগালেন বাবা রে!
কালকেই মাথায় ঝাঁকড়া চুল গজাবে।
বাবা, মাথায় তো খুব চুলকাচ্ছে।
চুলকানি মানেই মগজ উর্বর হচ্ছে। মফিজ, দেখছিস কেমন ভক্তি?
এটা খেলে হাতিও বিড়াল হয়ে যায়। ম্যাও।
বাবা, সত্যি তো কাজ হবে তো?
বাবার ওষুধের উপর কোনো সন্দেহ করিস না। মাছিগুলো শরীর থেকে রোগ বের করে নিচ্ছে।
বাবা, পেট তো জ্বলে যাচ্ছে।
রোদের তাপে বিষ সব শুকিয়ে যাচ্ছে বাবা।
দেখুন মাস্টার সাহেব কেমন ফর্সা হয়েছেন।
বাবা, গাল তো কেমন টনটন করছে।
রক্ত পরিষ্কার হচ্ছে, তাই গাল ফুলছে।
আমাকে কি আরেকটু বেশি ফর্সা করা যাবে?
সব সরেন, এই ভন্ড নর্দমার পানি দিচ্ছে, এগুলো তো ইঞ্জিন অয়েলের মবিল।
চুপ কর পাপি নারী, এখনই ভস্ম করে দেব।
তোর ধাপ্পাবাজি আজ সবার সামনে শেষ।
বাবা সবুজ, বিমান ডাক, পালাও। আমার গাল ফোলানোর মজা দেখাচ্ছি।
রিকশায় তো চেইন নাই রে মফিজ।
ওরে বাবা রে, ছেড়ে দে বাবা, আর জীবনেও আসবো না।
কাদা তো অনেক নোংরা।
অনলাইনে দিলে তো ধরতে পারবো না শয়তান।
সব ভণ্ডামির জন্য আমি আজ তওবা করলাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিন। ভণ্ডদের মুখোশ দেখতে সাবস্ক্রাইব করুন। পরের পর্বে কার ভণ্ডামি দেখতে চান জানান। সবাই ভালো থাকুন, সবাইকে অনেক ধন্যবাদ।